হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওতে থাকতেছে আপনাদের জন্য সারপ্রাইজ, যেটা হলো আমাদের এতদিন সবাই অপেক্ষা করেছি যে আমাদের Camon 40 Pro, Camon 40 Pro কবে আসবে। তো বন্ধুরা, আমাদের আজকে Camon 40 Pro গুলো দিয়ে গেছে আমাদের সেই জনপ্রিয় হৃদয়। আমাদের রাজলক্ষ্মী শপে আপনারা Camon 40 প্রোটা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শত অপেক্ষার পরে আমরা অবশেষে হাতে পেলাম এই Camon 40 Pro। এর সাথে থাকতেছে আপনার যেটা অপেক্ষার আরেকটি মডেল, যেটা হলো Camon 30। Camon 32 আপনারা পেয়ে যাচ্ছেন এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট। এটাতে দুটা কালার আসছে, ব্রাউন এবং ব্ল্যাক, দুটা কালারই অ্যাভেলেবেল পাবেন। আজকে যারা যারা নিতে চাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো, যে Camon 40 Pro, Camon 30, এছাড়াও আপনার Camon 30, এই ধরনের মডেলগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখন থেকে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সবসময় বেস্ট অফারে এবং best quality, original official showroom থেকে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি Camon 40 Pro, Camon 30, Camon 40, as usually সবগুলো টেকনোর অফিসিয়াল মডেল নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের রাজলক্ষ্মী থার্ড ফ্লোর 28 নম্বর শপে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।